সামনেই বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বা পৈতে বাড়ি বা যে কোনো অনুষ্ঠান, চাইছেন খুব ভালো কোনো ডেকোরেটর বা caterer, কত দিকে আর ছোটাছুটি করবেন, যদি ভালো হয় না একজনের ওপরেই সমস্ত দায়িত্ব দিয়ে দেওয়া যায়। হ্যাঁ, আমরা কথা বলছি চার সারথি ইভেন্ট ম্যানেজমেন্টে, যারা পুরো দায়িত্ব নিয়ে থাকেন, খাওয়া দাওয়া থেকে শুরু করে ডেকোরেশন থেকে শুরু করে সব কিছু তাদের থাকে। তো আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ট্যাগ করুন সেই সকল বন্ধু বান্ধবদের যাদের রয়েছে সামনেই বিয়ে। বিয়ে বাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান, সবার আগে মানুষজন যেটা দেখে সেটা হচ্ছে এখানকার ডেকোরেশন কীরকম হয়েছে, আকর্ষণীয় লাগছে কিনা। আর সবথেকে বড় কথা হচ্ছে ডেকোরেশনটা ডিপেন্ড করে আপনার কীরকম বাজেট বা সেই জায়গাটা কতটা বড় বা ছোট তার উপরে। সেই কথাকে মাথায় রেখে আপনারা দেখতেই পাচ্ছেন চার সারথি event management পুরো গলিটাকে সুন্দর করে ডেকোরেট করে দিয়েছে, দারুণ দারুণ লাইটিংস দিয়ে, দারুণ দারুণ ফুলের কাজ দিয়ে, অপূর্ব লাগছে দেখতে। এর থেকেই বোঝা যাচ্ছে যে এনাদের কাজ কতটা সুন্দর হয়। আপনারাও যদি চার সারথিকে দিয়ে কখনো কাজ করিয়েছেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের তো চার সারথি ইভেন্ট ম্যানেজমেন্টের ডেকোরেশন ভীষণ ভালো লেগেছে, আশা করি ভিডিওতে দেখে আপনাদেরও পছন্দ হয়েছে। কিন্তু আজকে যার বিয়ে পাত্রী, তার দাদার সাথেই সরাসরি কথা বলবো। নমস্কার আপনাকে, কি নাম আপনার?
আমার নাম সব্যসাচী মুখার্জি। প্রথমত এমনিতে আমাদের প্ল্যানিং ছিল চার সারথি, এমনিতেই আহ, যারা কাজগুলো অলরেডি ওরা করেছে খুবই ভালো। তো আমরা এমনিতে যখন দেখলাম ওদের কাজগুলো, এবং দাদারাও আমাদের অনেক চেনা, লাইক ফ্যামিলি বন্ডিং আর কি।
হুম হুম হুম
তো আমরা যখন কাজগুলো দেখলাম এবং অলরেডি আমাদের একটা আহ, আগে থেকেই প্রি ডিসাইডেড ছিল যে দাদাদের দিয়ে আমরা এই সব ডেকোরেশন থেকে শুরু করে event management থেকে শুরু করে সব কিছু আমরা করাবো।
হুম
অ্যান্ড ওনারাও কথা দিয়েছিলেন যে they will be delivering it good and this is how it is. তো ভেরি হ্যাপি।
আপনার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
বাড়ির সবার পছন্দ হয়েছে? আচ্ছা, আপনারা রেকমেন্ড করবেন?
Everybody should be actually seeing the works, ভীষণ ভালো, and they have delivered it like excellently. Whatever they have promised they have delivered. খুব ভালো।
আর যারা যেটা বাজেট দিয়েছিলেন ওনারা, সেই বাজেটের মধ্যে আপনারা আশানুরূপ ফল পেয়েছেন তো?
একদম একদম একদম, definitely I must recommend to everybody.
Thank you so much.
Thank you.
এই যে সুন্দর সাজানোটা কেমন লাগছে তোমাদের? ভালো লেগেছে? তোমার কিরকম লেগেছে সাজানো? ভালো লেগেছে? আর কি কি খেলে এখানে? ফুচকা।
ফ্রুটি, আইসক্রিম, ফুচকা এগুলো খেয়েছো? তুমিও খেয়েছো? কিরকম লাগলো ফুচকাটা, কিরকম লেগেছে? ভালো লাগছে? কতগুলো ফুচকা খেয়েছো? বেশি খাওনি? আইসক্রিম খেয়েছো? ভালো লেগেছে? তোমার ভালো লেগেছে? সকলের রিভিউ একদিকে আর পাত্রীর রিভিউ আর একদিকে। আফটার অল আজকের দিনটা শুধুমাত্র তার জন্য। তো আমরা সরাসরি কথা বলবো আজকের পাত্রী গার্গীর সাথে। প্রথমেই জানাই অনেক অনেক অভিনন্দন আজকের দিনের জন্য, আগামী জীবন অনেক সুখের হোক।
Thank you.
তো আপনি বলুন যে যে সুন্দর ডেকোরেশনটা আমাদের তো খুব পছন্দ হয়েছে, আপনার কতটা ভালো লাগছে ডেকোরেশন?
অবশ্যই ভীষণ ভালো আর fully satisfied. I would recommend everyone কি সবাই একবার অন্তত তুমি একবার ভরসা করে দেখো। এবং প্রত্যেকটা জিনিস যখনই যা বলেছি যে হ্যাঁ এটা চেঞ্জ হবে বা এটা এরকম হবে, সেটা সঙ্গে সঙ্গে হয়ে গেছে। এবং তার ছাড়াও অনেক কিছু অ্যাড আপ হয়েছে যেটা আমি দেখে ভীষণভাবে প্লিজ। তো আমি সবাইকে বলবো যে একবার হলেও ট্রাস্ট করো এবং আমি ফুললি বলতে পারি যে ফুললি স্যাটিসফাইড হবে। Thank you.
Thank you so much. যে কোনো অনুষ্ঠানেই সব থেকে বেশি কমপ্লেন আসে হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে। আপনারাও খেয়াল করে দেখবেন, খাওয়া দাওয়া যদি ভালো না হয় বা কোনো রকম যদি কোথাও নুন মিষ্টির একটু গড়বড় হয়েছে বা রিচ হয়েছে, সেটা নিয়ে সব থেকে বেশি কমপ্লেন আসে। তো ইভেন্ট ম্যানেজমেন্টের ডেকোরেশন একদিকে, কিন্তু খাওয়া দাওয়ার কোয়ালিটিটা হচ্ছে সবার আগে, কারণ এত এত মানুষজনকে নিমন্ত্রণ করা হয়, তারা যদি খেয়ে না স্যাটিসফাইড হয় তাহলে আর কি বলবো। আর আশেপাশে যে চিৎকার চেঁচামেচি হচ্ছে বা গ্যাদারিং গুলো হচ্ছে, caterer দাদাদের ধাক্কাধাক্কি হচ্ছে, এগুলো একটু অ্যাডজাস্ট করে নিই, আফটার অল বিয়ে বাড়ি। যাই হোক, এবারে আমি একদম টেস্ট করব খাবারের। এখানে তো মোটামুটি আমি যেগুলো দেখতে পাচ্ছি, ফিশ কাটলেট রয়েছে, কুলচা রয়েছে, পোলাও, রাইস, মাটন, চানার মশলা, চানা মশলা, রসগোল্লা, এখানে এটা একটা চমচম আছে, আর পাবদা মাছের ঝাল আছে। এবারে মেনুটা হচ্ছে তো সবার নিজের নিজের ডিপেন্ডেন্ট, যে যেরকম বলবে মেনু সেরকম ভাবে রেডি হয়। তো এনারা এই মেনুটা ঠিক করেছে। তো প্রথমে পোলাওটা দিয়েই শুরু করব। দারুণ খেতে, সিরিয়াসলি কি টেস্ট, হুম, পুরো ইয়াম্মি। আর মাংসটা একদম প্রপার সেদ্ধ হয়েছে, সেটা আমি দেখাবো। এই যে, কারণ বেশিরভাগ জায়গাতে আমি দেখেছি, আমরা যখন বিয়ে বাড়ি যাই অনেক জায়গায় পাই যে মাংস হয় অনেক বেশি সেদ্ধ হয়ে গেছে, তারপর সেটা ছেড়ে ছেড়ে যাচ্ছে হাড় থেকে, না হলে এত শক্ত থাকে যে চিবানোই যায় না। তো এই দিকটা পুরো একদম মেনটেন করে, এই যে আশা করি আপনাদের বোঝাতে পারছি, সত্যি সুন্দর হয়েছে। ওয়াও, পুরো ইয়াম্মি কুলচা। আপনারা ভাবছেন যে এইভাবে এখানে কি খাওয়া দাওয়া সার্ভ হয় একটাই প্লেটের মধ্যে? একদমই না, যেরকম বিয়ে বাড়িতে হয়ে থাকে সেই রকমই একটার পর একটা আইটেম দেওয়া হয়। কিন্তু যেহেতু আমি food revue দিচ্ছি, টেস্ট রিভিউ, বারবার তো ওনারা দিতে আসবেন এটা কিরকম লাগে, সেজন্য আমি থালাতে সাজিয়ে নিয়েই একদম বসেছি। দারুণ পাবদা মাছের পাবদার সাইজটা শুধু দেখুন একবার, প্লেট থেকে বেরিয়ে যাচ্ছে এত বড় পাবদা। দারুণ, এক কথায় অনবদ্য। ডেকোরেশন আপনারা দেখলেন, খাওয়া দাওয়ার টেস্টটা তো যেটা বলবো সেটাতে আপনাদেরকে বিশ্বাস করতে হবে। তবে আমরা যেরকম খেয়ে আমার যা টেস্ট লেগেছে আমার দারুণ লেগেছে। আর সাথে সাথে এনাদের পরিবেশন করা বা আশেপাশের মানুষদের থেকেও আমি কিন্তু হালকা বিস্তর শুনতে পাচ্ছি, আমার পেছন টেবিলে যারা বসেছেন বলছে দারুণ খাওয়া দাওয়া হয়েছে, দারুণ দারুণ। এর থেকে বোঝা যাচ্ছে কত সুন্দর খাওয়া দাওয়া। আপনারা চোখ বন্ধ করে চার সারথিকে বুকিং করুন, আমি রেকমেন্ড করছি। এত সুন্দর খাওয়া দাওয়া আর ডেকোরেশন সব মিলিয়ে একদম ten out of ten from my side. আমাদের রিভিউ তো আমরা দিয়ে দিয়েছি, আমাদের পক্ষ থেকে তো ten out of ten, decoration থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু দুর্দান্ত। কিন্তু আপনারা ভাববেন আমরা হয়তো বানিয়ে বানিয়ে বলছি, সেজন্য আমরা চলে এসেছি যারা নিমন্ত্রিত ব্যক্তি তাদের কাছে, তাদের থেকে জানবো তাদের কীরকম লাগছে খাওয়া দাওয়া। নমস্কার মাসিমা, খাওয়া দাওয়া কীরকম লাগছে? টেস্ট কীরকম? ভালো টেস্ট? আপনার কীরকম লেগেছে? ভালো লাগছে? বাহ, একটু এইদিকে জিজ্ঞেস করি কীরকম লাগছে তোমাদের খাওয়া দাওয়ার টেস্ট কীরকম?
ভালো।
ভালো, পছন্দ হয়েছে তো? তোমরা রেকমেন্ড করবে অন্যদেরকেও যে এনাদেরকে দিয়ে কাজ করানোর জন্য, চার সারথিকে দিয়ে?
চার সারথি অনেক ভালো caterer. আমরা অনেক দিন থেকে এনাদের ক্যাটারিং খেয়েছি, মানে আমাদের একজন দাদাই আছে চার সারথি।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের এখানে wedding plan most of them উনি ম্যানেজ করেন।
হুম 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 হুম
তো চার সারথির খাবারটা প্রথম থেকে অনেক ভালো।
ভালো লাগছে না? Thank you so much. তো বাকি তো সবাই খাওয়া দাওয়া অলরেডি করছে, আর সবাইকে গিয়ে গিয়ে জিজ্ঞেস করবো না। আমাদের শুধু ইচ্ছে ছিল যে এক দুজনকে জাস্ট জিজ্ঞেস করা যে ওদের কীরকম লাগছে। আমাদের তো দারুণ লেগেছে, আর বাকি তো আপনারাও দেখে নিলেন। তাহলে আর একদম দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই কন্ট্যাক্ট করুন এবং আপনার স্পেশাল ডের জন্য বুক করে নিন চার সারথি ইভেন্ট ম্যানেজমেন্টকে।
কীরকম লাগলো চার সারথি ইভেন্ট ম্যানেজমেন্টের এত সুন্দর ডেকোরেশন, লাইটিং? আশা করি ভীষণ ভালো লেগেছে। আর খাওয়া দাওয়া কীরকম দেখলেন আপনারা? নিশ্চয়ই মন ছুঁয়ে গেছে। তাহলে আর একদম দেরি নয়, পার্ট বাই পার্ট এক একজনকে দায়িত্ব দেওয়ার থেকে ভালো একজনের ওপর দায়িত্ব দিয়ে একদম টেনশন ফ্রি হয়ে যাওয়ার। আর দুর্গাপুরের মধ্যে one of the best event management হচ্ছে চার সারথি। তো আর দেরি না করে আপনার বিশেষ দিনটাকে আরও বিশেষ করে তুলুন চার সারথির হাত ধরে। স্ক্রিনে দেওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। আমি মৌটুসী, ক্যামেরায় রোবোর সাথে, আপনারা দেখছেন durgapur times. ধন্যবাদ।